টুম্পা, আমি তোমাকে অনেক দিন ধরে একটা কথা বলতে চাই।
কি বলতে চাও?
আমি তোমাকে ভালোবাসি।
টুম্পা, তুই এই ভিখারি হাল্ককে ভালোবাসিস? আরে ভিখারি হাল্ক, তুই কি করে ভাবলি আমি তোকে ভালোবাসবো?
কেন, আমি কি দেখতে খারাপ নাকি আমি গরিব তাই বলে? আমি গরিব বলে আমাকে টুম্পা ভালোবাসলো না। আমি বড় লোক হয়ে দেখাবো।
Well, sometimes I just don't know.
এই ভিখারিকে এখানে ঢুকতে কে দিয়েছে?
ভাগাও এই ভিখারিকে।
স্যার যে কি বলল ইংরেজিতে, কিছুই তো বুঝতে পারলাম না। এই না বুঝের জন্যই তো আমাকে অফিস থেকে ভাগিয়ে দিল।
শুনুন শুনুন, জাগ্গু ডনের সঙ্গে ফাইট করে যে জিততে পারবে তাকে দেওয়া হবে 2 কোটি টাকা।
এটাই আমার সুযোগ।
বন্ধুরা, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো আর আমাকে শক্তি দাও। তারপর দেখো এই জাগ্গু ডনকে আমি কিভাবে মারছি।
হাল্ক, তুমি জিতে গেছো, নাও তোমার 2 কোটি টাকা। আগে আমি এই 2 কোটি টাকা দিয়ে একটা বাড়ি দিব, তারপর একটা মেয়েকে বিয়ে করব আর টুম্পাকে দেখাবো আমি কে।
যাক টুম্পা, তুই একদিন আমাকে অপমান করেছিলিস, আজ দেখ তোর থেকে সুন্দরী মেয়েকেই আমি বিয়ে করেছি।